আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
ভাই, কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলিয়েন। আমার ভালোবাসার মানুষগুলো কোথায়?
কে কোথা থেকে লাইভ দেখতেছেন একটু জানাবেন।
মেরাজ চৌধুরী রাফি, ধন্যবাদ আমার লাইভ আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি টাইমিংটা পার করে দিই, এই জন্য আমার লাইফে সবাই আসে না।
ধন্যবাদ। চাই সেকেন্ড
কিন্তু আমি টাইমিংটা যদি কি পাস করে আসি, কাল থেকে রাত 8টা বাজে থেকে আসবো, এদিকে বিকেলে আসবে 3টা বাজে লাইভে, 3টে আসবে
3টে আসবে লাইভে। তো রাতে মানুষ থাকে না তো,
লাইভে। আমার লাইভে আসে ইনশাল্লাহ, যতটুকু আসে মানুষ ততটুকু ভালো।
এত রাতে কল দে ভাই, দেখো তো।
লাইভে 100 200 জন মতো আসে। না, আজকে আমি টাইমিংটা কিন্তু দাঁড়া দিচ্ছি না, এই জন্য মানুষ, ভালোবাসার মানুষগুলো আসতে পারতেছে না।
ওকে, কোথায় থেকে লাইভে যুক্ত আছেন জানাবেন। একটা করে মেরি সিগারেট খেয়ে পেলো, খাবে ভাইয়া? ভাইয়া তুমি
এখন যদি দুই একটা গজল গাই, মানুষ এখন চলে আসবে।
আচ্ছা গাও তাহলে, রেডি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া।
আল্লাহ হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আগুনের ভালোবাসা দিবা আজকে একটু।
না না, আগুন যদি ভিডিওতে দিই, লাইভ হচ্ছে, এই আমার লাইভটা রেস্ট্রিক্ট খাই, ওখান থেকে 20 সেকেন্ড 30 সেকেন্ড করে কেটে নেই।
ও
ভাই, ভালোবাসার মানুষ কোথা থেকে ভিডিওতে দেখতেছেন একটু কমেন্ট করে বলেন।
বুঝতে পারছি, টিভি দিবে, চিপি দিতে দেবা।
নতুন মানুষ পরিচয় হতে চাচ্ছি আপনাদের সাথে। এক ভাই আছে আমার লাইফে, ভাই একটু করে পরিচয় দিয়ে যান। আমার লাইফে আসা রাফি
ও জাবেদ নূর, কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই চলে গেছেন কেন?
আছি ভাই, আছি আলহামদুলিল্লাহ। তো আপনার কি অবস্থা ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার দোয়ায় ভালো আছে, আপনার দোয়ায়।
ভাইয়া কোথা থেকে? আপনার সাবস্ক্রাইবার কত হয়েছে ভাইয়া?
আমার সাবস্ক্রাইবার আছে 2K, না 3K, 3K, 3।
2K? 3K subscriber? Oh great, great, so great, so great work and continue the YouTube channel his work.
ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। আমি নতুন, আপনাদের সাথে পরিচয় হতে চাচ্ছি, নতুন মানুষ, ইউটিউবে কাজ করতেছি, নতুন মানুষ আমার লাইফে আসছেন, এই জন্য ধন্যবাদ।
অবশ্যই।
হোম নাফিস আলম চৌধুরী, ধন্যবাদ প্রতিদিন লাইফে যুক্ত হওয়ার জন্য,
হুম হুম
এটাতে আমি খুশি।
এগুলো আমাদের এগুলো দিয়ে হবে যে এরকম করে দিতে পারবে।
সমস্যা নাই, আমার ভাঙ্গা মোবাইল হলেও লাইফে মানুষ আছে।
এ দেখো তোমার চোখ দেখো
এই ভালোবাসার মানুষ তিনজন আসছেন, কোথা থেকে আমার লাইফটা দেখতেছেন একটু বলেন। ভালোবাসার মানুষ আমার লাইফে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। কোথা থেকে আমার লাইফটা দেখতেছেন?
তো ভাই, কি অবস্থা?
হ্যালো ব্রাদার, কি অবস্থা? সবাই কেমন আছেন জানাবেন।
ভাই, আমার এক ভাই আছে, কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাই একটু কমেন্ট করেন।
আর ভাই একটু কমেন্ট করেন ভাইয়া, কেমন আছেন একটু কমেন্ট করেন ভাই।
ভাই কোথা থেকে দেখতেছেন একটু কমেন্ট করবেন।
একটু কমেন্ট করে জানান। রইল লোকগুলো
আরে ধরে তাহলে আজ ভিতরে বড় করে আজ ভিতরে। এ ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন ভাই? আমার লাইভটা কোথা থেকে দেখতেছেন? অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে। আপনার পরিবারের সবাই কেমন আছে একটু জানাবেন, আপনি কেমন আছেন একটু জানাবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
বেড়া কি লাগা দেখে 100 জন লাইভ করতে কে
এ মাই বড়া
দেখো না ইং গরি রে হামাদ দিও।
ভাই কোথা থেকে দেখতেছেন লাইভটা? চলে গেছেন, সমস্যা নাই। তোরা ভাই কোথা থেকে দেখতেছেন লাইভটা? অসংখ্য ধন্যবাদ। আমার দি ভাই আসছেন, ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করবেন। আবার চলে গেল। তোরা তো আইতেছো দানির ভয়, তোরার মার যদি এক করে এক সেকেন্ডে যায় যাবে ইয়ান আরবি দি ভাই।
যাবে ব্রো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা একটা বই আছে যাবে।
হ্যাঁ বলেন।
সরকার মাছ তো বাইজে মাছ বুঝছো না, দুটো করে তুললো মিনবে না বইটা যে হলো
ইনশাল্লাহ সমস্যা নাই। আমি লাইভে বলে দিচ্ছি আজকে যে আমাদের এই কি এটা, এই খালটার নাম কি দিলাম, জলকদর যে খালটা আছে ওই খালে আমার এই প্রতিবেশীরা কিছু
জলকদর বাবা কর
মানুষ কি করছে, জাল বসেছে, এটা আতিক ভাই তুলবে, বুঝেন নাই
বহিষ্কার ওগে দে রে। ইটার দোষ এইটা হইতে ভাই বাবু, ইটার দোষ এইটা।
কাটটা ভিডিও তো খাওয়ারিয়ে যাবে লেবি তো খাওয়ারিয়ে না কিন্তু না।
ভাই? কোথা থেকে দেখেন ভাই, কোথা থেকে দেখছেন লাইভটা একটু কমেন্ট করে বলেন। কিরকম কাজ ভাই?
আরে আমি না বাসকে দ্রোহণিকে যাই কে যাই বারবার
ওরা বলছেন এটা সমস্যা করতেছে, আমি এখানে বসে থাকবো ভাই।
ও আচ্ছা
আমার লাইভ ভালোবাসার মানুষগুলো
উরসুরা আর উরসুগো করবেন না বই আবার দিবি আর ফেলে
ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু বলেন কমেন্ট করে।
নাফিজ যে সেদিন নাফিজ যারা তো দাহানা যাত সানা আল্লাহর কসম নাফিজ যারা দাহানা যা
ভালোবাসা
মার টাকা বলে
সা
দেখবে, আরো একজন দেখলে দেখা যাবে।
তোমার আসার চালাইলে দিন
ভাই কোথা থেকে দেখছেন লাইভটা?
দাহানা যাত আরো হদুন গসাইলে বাদ দাল্লা মার দেখ করন
আমার ভালোবাসার মানুষ একজন।
বস্তা তুলে।
নাফিস আলম তোমাকে সাবস্ক্রাইব করে না, এই জন্য আসে নাই মা। সাবস্ক্রাইব তো করছে।
সাবস্ক্রাইব দিও না, বেটা, উঠে যাবে।
ভাই, ভাই, একটা আসছে। ভাই, কোথায়, আপনারা কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করেন বলেন।
ভাইয়া কেমন আছেন? থেকে?
আমি নতুন ইউটিউবে পরিচয় হতে চাচ্ছি আপনাদের সাথে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আমার দুই ভাই আসছেন।
অসংখ্য ধন্যবাদ।
কোথা থেকে লাইভটা দেখতেছেন?
পাঁচ ভাই যুক্ত হয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
কে কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন।
Hi, thank you, thank you. Thank you.
ভাই, আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা?
January salary she was welcome.
এটা হইতেছে না রাফি?
ও, হ্যাঁ।
আর জিএন আমাকে যে ভালোবাসবে উনি থাকবে আমার লাইফে, একটু কমেন্ট করে বলেন। আমার ভালোবাসার মানুষ একজন আসছেন। ভাই, আমি ইউটিউবে নতুন বলে আপনাদের সাথে একটু পরিচয় হতে চাচ্ছি।
ভালোবাসার মানুষ
ধন্যবাদ ভাই। কিস হলে কিস, আমি নতুন মানুষ, কাউকে কিছু বলতে চাই না। ভালো আছো, সুস্থ থাকো। আমার ভাই আরেকজন আছেন লাইভে, কোথা থেকে দেখতেছেন লাইভটা একটু করে বলেন।
অসংখ্য অসংখ্য। আমি যে লাইক কেন স্যার রে না।
হ্যাঁ ভাই, কোথা থেকে দেখছেন আমার লাইভটা? আমার লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য। এই এই
ভাই কোথায়?
সঙ্গীত টঙ্গীত কে গাইতে হন না?
হ্যাঁ, আপনি যদি সঙ্গীত গান আর ভালোবাসার মানুষগুলি চলে আসবে।
ভালোবাসার মানুষের হন না, শিল্পী এসে বলে হোক।
এই শিল্পী চলে আসছে, বলো বলো।
আমাদের শিল্পী
শিল্পী চলে আসছে। আপনারা যারা গান শুনতে চান, ইমার্জেন্সি কমেন্ট করে বলে দেন।
আজকে ভালোবাসার
এই
বাবা, ইমার্জেন্সি কমেন্ট করে বলে দেন।
এই শিল্পী একটা এখান থেকে শুরু করে দেন, লাইভে মানুষ আছে তো।
লাইভে মানুষ যেগুলো আছে এগুলোর বলতেছি, আপনারা যদি গান শুনতে চান কমেন্ট করে এই মুহূর্তে কমেন্ট করে দেন ইমার্জেন্সি।
শিল্পী মজিবুর রহমান।
শিল্পী মুজিবুর রহমান। এদিকে তাকান, জুম করতেছি আপনাকে, back camera, back camera, wow, clear, clear.
দুই ভাই আসছেন। লাইভ
দাও খোদা দাও আমায় আবার ওমর দরাজ দিল।
অসংখ্য ধন্যবাদ আমার লাইভ আসার জন্য ভাইয়া। আমার দুই ভাই আসছেন। ভাই কোথা থেকে দেখছেন করে বলেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন মানুষ ভালোবাসা দিবেন, এটাই অনেক। ইউটিউবে কাজ করতে হলে অনেক ধৈর্য লাগবে আসলে, মূলত যেটা সত্যি কথা, যেটা সত্যি কথা, <clears throat> ইউটিউবে কাজ করতে হলে আপনার চোদা মার খেতে হবে।
আমার এক ভাই আসছে। ভাই কোথা থেকে তুই না হন আপনার 50 সেকেন্ড হারাই দিতে গালাগালি দিন না।
তাই না?
ভাই কোথা থেকে লাইভটা দেখতেছেন? আমার এক ভাই আসছে।
<laughs> ভাই, কে কোথায় থেকে যুক্ত আছেন? ও, big fan, big fan ভাই, mister beast. Oh my God, love you brother, love you, love you brother. Okay, okay, okay brother. Okay, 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 okay bro.
আমি 50 মিনিট লাইভ চালাবো, বাইরে যাওয়ার
50 মিনিট না, 1 ঘন্টা প্লাস চালা, 1 ঘন্টা 2-3 মিনিট চালা।
সমস্যা কি? আমার নেটে সমস্যা করতেছে, এখন কারেন্টও বেশি নেই আমার।
সমস্যা নাই, লাইভ হলে, লাইভ হইলে হয়েছে।
এই ভালোবাসার মানুষগুলো কোথায়? আমার এক ভাই আসছে, কোথা থেকে দেখতেছেন লাইভটা?
মোষগুলো কিভাবে কাটবে স্যার? মোষ কাটার নিয়ম কি?
আচ্ছা, মোষ কিন্তু রসুলের সুন্নত না, রসুলের সুন্নত হচ্ছে দাড়ি। দাড়িগুলো আমি রাখতেছি, এই দেখেন, প্রিয় ভাইরা, দাড়িগুলো দেখেন। ভাই, একজন আসছেন, চিটাগাং।
একটা গান গাইতে বলেন। ও, চট্টগ্রাম, ও, আচ্ছা।
এখানে দোকান আছে।
কি? এতন লাতি হদ্দে বাইন লই যাইবার লাই।
ভাই, কোথা থেকে দেখতেছেন আমার লাইভটা? আমার দুই ভাই আসছেন, একটু পরিচয় দেন, আমি নতুন ইউটিউবার।
এই জাফর ভাই আসছে, জাফর ভাই। কি,
ভাই, কোথা থেকে দেখতেছেন লাইভটা? এটা হচ্ছে আমার এমডি জাফর। আমার ভালোবাসার মানুষগুলো আছে, কোথায় গেছে?
হাই, হাই, ও, জাফর ভাই একটা গান।
আহারে।
ও, তোমার প্রেমিকা, ভাবি, ভাবি মেসেজ দিচ্ছে।
না, না।
আপনাদের ভাইয়ার ভাবি।
এটা শুধু রাফি, তোমার লাইভে তো কেউ আসছে না এখনো, আসবে।
কি সমস্যা ভাই?
একটু প্রমোট করে দাও আমাকে, একটু লাইভ থেকে বাইরে হয়ে।
না, আমি পারবো না, তুমি বাইরে হয়ে আমাকে একটু প্রমোট করো। দুসা আইন নাই। ও দুসা নাই? মালয়েশিয়া বেরি। মালয়েশিয়া অইলে মালয়েশিয়া এরি। এত লাতি মালয়েশিয়া হাইরে ফলান নান দিবিলে ইন্দে ফাঁসি খাইরে।
লাইভটা দেখতেছেন আমার লাইভ?
ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন চা খাওয়ার রেসিপি দেখাবো আপনাদেরকে।
থেকে লাইভটা দেখতেছেন আমার? একটা মানুষ আছে না, ওনারা আসলে দরকার তো।
আরে, আরে, বেটা,
ভাই, কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। আমি যেহেতু ইউটিউবে নতুন, একটু পরিচয় হতে চাচ্ছি। আমার তিন ভাই ইউটিউবে
দেখা দিচ্ছি, দেখো।
ভাই, একটু আসেন। আবার চলে গেলেন। তোরা তো দেরি বাজি। জাগুছি না।
জাগো, সমস্যা নাই।
দিয়ে লাভ হয়, 1 সেকেন্ড ভুলে দিয়ে। কোথায় থেকে লাইভটা দেখতেছেন?
আল্লাহ
আল্লাহ किया।
जितना खुशी का दिया करो, तो दुनिया का मालिक है।
ফেসবুকর মাঝে লাইভ ছিল বহুত বেলা।
ফেসবুকত লাইভ চলে আর তো 40 জন, 50 জন, 30 জন, 32 জন ইল্লা ওয়াচিং এই দে। ওদিন একটা আমাদের প্রোগ্রাম মধ্যে 47 জন আছে।
ভাই, কোথা থেকে দেখতেছেন আপনি?
হ্যাঁ, ফেসবুক ফলোয়ার আছে দেখি।
ফেসবুকে চলা।
ফেসবুকে দিন করতি, উড়া মারি বলে।
হাই।
হারে, মালয়েশিয়া আর গো। আর অংশ না আইয়ুম।
ভালোবাসার মানুষের কাছে এটার নাম কি দিছি?
ও, আলবিনা রহমান, ও মেয়ে, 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 হাই দিছে।
আলবিনা রহমান।
ও, দুইজন আছে, লাভ you.
ধন্যবাদ।
Take love, Take love, sister, take love, where are you from, বোন?
কেমন আছেন? আলবিনা রহমান।
রেড টির দাওয়াত রইল।
ভালোবাসার মানুষ কোথা থেকে, কেমন আছেন আলবিনা রহমান?
আলবিনা, মেয়ে, 100%।
কেমন আছেন একটু জানাবেন।
দর্শক, ভাই,
দেখতেছেন? তুই কে সাউন্ড দস?
এ গিয়ে এড়ার। ও আরে, ভাবি দে, কল দিবি নাকি না বড়। এ রং চা খাওয়ার রেসিপি দেখো তোমরা। ও, ইয়েস।
কোথা থেকে লাইভটা দেখতেছেন একটু কমেন্ট করে বলেন। তোর এবার মার, মার।
ও, ও, এই দেখো দর্শক, চা খাওয়ার রেসিপি দেখো। <laughs> খুলে দেখি তা, ওয়াও, কি আইফোন। তুই লাইভ সানা দুই দিন আর ইন্দি ঢুকো না।
দেখতেছেন লাইভটা আমার?
আশিক দিল বুম।
ভালো আছি আমি। আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো। Where are you from? হ্যাঁ, একটাই দেন। Where are you from, sister? Where are you from?
Bangladesh না নিবে?
দেখো।
লাইভটা কোথা থেকে দেখতেছেন বোন? একটু কমেন্ট
কি রে? হ্যাঁ? লাইভ স্ট্রিম আছে, এন্ড দোয়া।
ও, ঢাকা থেকে দেখতেছেন, ভালোবাসার মানুষ, ধন্যবাদ আমার লাইভে যুক্ত।